হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার অডিয়েন্স ভাই ব্রাদার কেমন আছো তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমি আজকে গাড়ি নিয়ে বের হইছি, আর আমার গাড়িতে ট্রলি লাগানো হইছে, দেখেই বুঝতে পারতেছেন। আর চাষেতে থাকলে অনেক ঝামেলা রে ভাই, টাকা খালি বাকি পড়ে থাকে, টাকা টুকা সময় মতো তোলা যায় না। চাচারে বললে আবার চাচা কয় যে অমুক দিন আর দিব, এরকম করে আমাদের দিনকাল চলে না। তাদের টাকা নিয়ে, চাষের টাকা নিয়ে আমার হাট বাজারও সময় ক্ষেত্র হয় না, আশায় থাকি রে ভাই। তাই লাগাইছি গাড়িতে ট্রলি, দেখেই বুঝতে পারতেছেন। আর গাড়িতে ট্রলি লাগাইলে সারাদিন অন্তর আমরা কাজ করি, যদি কাজ করার পর মনে করেন যে টাকাটা লগত পাওয়া যায়, আর চাষে থাকলে টাকাটা পাওয়া যায় না রে ভাই। আর গাড়িটা এই যে এখানে আমি ঘুরাবো, আর এখানে একটা ভ্যান ঢুকাই দিছে, দেখেই বুঝতে পারতেছেন। এখন টপ করে এখানে গাড়িটা ঘুরাই নিব, আমি আবার যাব ব্যাকে, দেখেই বুঝতে পারতেছেন আপনারা। আর এই ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন, আর সাউন্ড কেমন, কোয়ালিটিটা ভালো পাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন, কারণ কিছু গুরুত্বপূর্ণ আজকে কথা বলবো, কথাগুলো শুনে যাবেন গাড়ি বিষয়ে। যদি বসে থাকে গাড়িগুলো তাহলে গাড়ির পার্টসপাতি জাং ধরে যায়, তাই গাড়ি মাঝে মাঝে বের করে আর কি টহল দিতে হবে। আর আমাদের এখানে এখন সেইভাবে ট্রলির কাজ শুরু হয় নাই, এই জন্যই আর কি ঘোরাফেরা করি গাড়ি নিয়ে, কিছু করার নাই রে ভাই। চাষের টাকাও তোলা লাগে মাঝে সাঝে গাড়ি নিয়ে যেয়ে। তো এটা হাস্যকর হলেও আমি মাঝে সাঝে গাড়ি নিয়ে বের করে টহল দিতে দিতে চলে যাই তাদের বাড়িতে চাষের টাকা নিতে। যেহেতু এখন ট্রলি লাগাইছি, তারা আর গুরুত্ব দিচ্ছে না, আমার চাষে যেহেতু গাড়ি নাই, এই জন্য টাকাও লেট করে দিচ্ছে। চাষে থাকলে নাই দুই এক কাঠা শুকনো মাটিতে চাষ করতাম, তাদের দিয়ে টাকা দিয়ে দিত। তবে এখন তারা ফোন করে বলতেছে যে, "ভাস্তা, আমার তো আছে শুকনো মাটি, কিছু চাষ করে দিতে হবে।" আমি তো বলি যে, "আমি লাগাইছি ট্রলি, তোমার এখানে আবার জমিতে আমি কেমনে চাষ করম?" কয়, "একটা গাড়ি ঠিক করে দাও, পরে চাষ করে নিমনি।" তো আমি কই, "গাড়ি ঠিক করে দমো, আমার টাকাগুলো আগে দাও, তারপরে তোমার গাড়ি ঠিক করে দমো। তুমি সেই গাড়িটা যদি বাকি ফেলাও, তাহলে তো হইল না।" তাই সবাই চাষ করে যেগুলো ভাই নিয়েছেন, তো অবশ্যই আমাকে টাকাগুলো দিয়ে দিবেন, কারণ অনেক দিন হয়ে গেছে। এখন লাগাইছি গাড়িতে ট্রলি, এদিকে ধান ফুলে বাড়াইছে, আপনারা টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই। আমার এলাকারও কিছু ছিল, তবে দিয়ে দিয়েছে তারা টাকা। যে বাইরে এলাকায় যেগুলো জায়গায় চাষ করেছি, কিছু টাকা আছে বাকি, অবশ্যই আপনারা দয়া করে আমার প্রতি দিয়ে দিবেন এসব টাকা, কারণ চাষের টাকা আর বাকি ফেলায়েন না, আমাদেরও দিনকাল যায় না। আপনাদের টাকার আশা করতে করতে আমার হাট বাজারও হয় না, তাই টাকাগুলো দিয়ে দিবেন রে ভাই। আপনার নিজের মনে করে টাকাগুলো আমাদের ডেকে দিয়ে দিবেন। আমরাও তো চাই সেই টাকা দিয়ে কোনো কাজ করতে, কাজ তো হয় না। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।